নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল সাড়ে তিনটে। গাইস সকালে তো একদমই রোদ ছিল না, বাট এখন অনেকটাই রোদ বেরিয়ে গেছে, খুব সুন্দর রোদ বেরিয়েছে। আমার সবকটা পায়রা বর্তমানে ঘুরে বেড়াচ্ছে বাইরে দিয়ে। আর গাইস আজকে গেছিলাম আমি সায়নদের বাড়ি। সায়নদের বাড়িতে গিয়ে কিছু হালকা পাতলা ভিডিও করেছি। ওর সবকটা পায়রার মানে ওর সবকটা পায়রা তো খোপের ভেতরে বসেছি, তো খোপের ভেতর থেকেই ভিডিওটা করেছি। তো আগে তোমরা সেই ভিডিওটা দেখে নাও।
তো সায়নের পায়রাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গাইজ, আর কোন পায়রাটা সব থেকে বেস্ট লেগেছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো যে কটা পায়রা দেখানো হলো বেসিক্যালি ওই কটা একটাও সেলের ভেতরে নেই, তো আপাতত ওই কটা শখের জন্যই তোমাদের আমি দেখালাম। তো আমার সব কটা পায়রা এই দেখো গাইজ, এইখানেই আছে সব কটা। সবার স্টার্টিংয়ে আছে বালা, তারপরে আছে লালশিরা, তারপরে আছে সুলতানের জোড়, তারপরে আছে সুলতানের মেল বেবিটা, তারপরে আছে আমাদের এই দেখো কালদমার বেবিটা, তারপরে চটিয়াল বসে আছে, গাছে কে কে বসে আছে, গাছে বসে আছে সুলতান, তারপরে নতুন বেবিটা, তারপরে এইখানে আছে আমাদের এই দেখো কালশিরাটা, এখানে লালশিরাটা, এখানে আমাদের নাপ্তাটা গাইজ। তো সবাইকে আমার খেতে দিতে হবে, কিন্তু তার আগে তো একটু খোপের ভেতরে যেতে হয় না, খোপের ভেতরে গিয়ে সবকটা চেক করতে হয়, সবকটা কি করছে, সবকটা ডিম বাচ্চা ঠিকঠাক আছে কি না আছে। আর গাইজ একটু যাবো সুন্দরীর কাছে, দেখি সুন্দরী কি করছে, সুন্দরীর সবকটা বেবি কি করছে। ওয়েদারটা দেখেছো, ওয়েদারটা গাইজ জাস্ট ওয়াও বেরিয়েছে, সূর্য মামা এখনও চমকাচ্ছে, দেখো সূর্য মামার জাস্ট পাওয়ারটা দেখো। সকালে একটু সূর্য মামা লুকিয়েছিল জাস্ট। এখানে এটা কে বলো তো, এটা হচ্ছে চুচু, এইটা কে বলো তো, এটা লালশিরা গাইজ। এই বেবিটাকে আমরা উড়িয়েছিলাম বাট ওড়েনি গাইজ, ওড়াতে হবে এক সপ্তাহ দু সপ্তাহ পর থেকে ওড়াতে হবে। এইখানে বসে আছে আমাদের চিনাটা আর সেই বেবিটা যেটাকে আমরা সুলতানের সাথে ওড়াই, ওই বেবিটা। তো এই ওই বেবিটা উড়েছিল আর চিনাটা আগের থেকে বসেছিল, এর জন্য ওরা দুজন ওইখানে বসে আছে, সমস্যা নেই, খেতে ডাকলে সবকটা আবার চলে আসবে। তো এখন আবার তো চলো একটু সুন্দরী কাছ থেকে ঘুরে আসি, দেখি আমাদের সুন্দরী কি করছে গাইজ। রোদটা দেখেছো কি সুন্দর বেরিয়েছে, জাস্ট ওয়াও। এইখানে পুরো সুন্দরীর খাঁচার সামনেই রোদটা পড়ছে গাইজ। তো এখন আবার তো আমি দেখতে পারছি সুন্দরীর এই বেবিটা, এই উর বাবা সবকটাই তো বাইরে বেরিয়ে গেছে দেখো। এখানে একটা, আর ওই ওই ভেতরে যে লালটা ছিল না ওইটা দৌড়ে চলে গেল, আমাকে দেখে ভয়তে দৌড়ে চলে গেল, ওইটাও বাইরে ছিল। এই দেখো এটা তো মনে হচ্ছে নেমেই যাবে নিচে গেছে। তো এই বেবিটাকে আমরা দেখি বাইরে বের করি, আয় আয় চিং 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 চিং, দৌড় দেয় কেমন দেখেছো, ওকে নিচে রাখা যাবে না, বাই চান্স খাঁচার নিচে চলে গেল তারপরে আমরা আর আনতে পারবো না। তো গাইজ আজকেও আমার সুন্দরী খোপটা পরিষ্কার করা হয়নি, কারণ আজকে আমি বাড়িতে ছিলাম না, একটু আধার কার্ডের ঠিক সংশোধনে গেছিলাম। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন আমি সুন্দরীকে কি খেতে দেবো। সুন্দরী তো ঘাস এখানে ফ্রেশ ঘাসগুলো খেয়ে ফেলেছে, এখন এগুলো সবুজ ঘাস পড়ে, সবুজ ঘাস বলি কেন, শুকনো ঘাস পড়ে আছে। তো আমার এখন নতুন করে আবার ঘাস দিতে হবে। আর আমি ভাবছি যে সুন্দরীকে এখন আমি গাজর দেবো, ফ্রিজ থেকে গাজর আনতে হবে, বাট ফ্রিজ থেকে এখন গাজরটা অনেকটাই ঠান্ডা হবে, আগে রোদে রাখতে হবে, রোদে রেখে অনেকক্ষণ রেস্ট দিতে হবে, তারপর আমার সুন্দরীকে দিতে হবে। সুন্দরী থাকো, আমি দিয়ে যাবো, সমস্যা নেই, চাপ নিও না, এই ঘাস খেতে লাগো একটু, তারপরে আমি দিয়ে যাচ্ছি। তো এখন চলো একটু পায়রাদের কাছ থেকে ঘুরে আসি, দেখি সবকটা পায়রা গাইস কী করছে খাঁচার ভেতরে, এইখানে কে কে আছে সেটা দেখি। বাবা কালদম আর লালশিরা কি করছে এখানে বলো তো, এরা মিটিং করছে, ঠিক আছে। কিন্তু গাইজ এরা মিটিং করছে কি হচ্ছে আমি জানি না, যে ডিমই দিচ্ছে না। তো এটার বিষয়ে আমি এখনও এদের বিষয়ে আমি সিরিয়াস হইনি, আজকে আমি এদের ওয়ার্নিং দিয়েছি, ঠিক আছে। আজকে ওয়ার্নিং দেওয়া হলো, তো দেখা যাক এরা ডিম দেয় কি না দেয়। তারপরে এখনও দু থেকে তিন দিন পর আমরা এদের জোড়া চেঞ্জ করে দেবো যদি ডিম না দেয়। তো এখন আপাতত আমাদের কালিয়ার এই দেখো এটা দেখেছো, এটা চোখে অনেকটাই সমস্যা কমে গেছে, অনেকটাই সমস্যা ছিল, এখন দেখতে পারছো অনেকটাই সমস্যা কমে গেছে। ওর চোখটা আগে লাল ছিল গাইজ, বাট এখন কালারটা দেখো এখন ঠিক হয়ে গেছে, এখন হালকা হালকা একটু সমস্যা আছে। এইখানে আছে আমাদের সবুজটা, সবুজটাকে আমি একটা মেডিসিন খাওয়াচ্ছি, সায়ন দিয়েছে আজকে, বাট মেডিসিনটার নাম আমার মনে নেই গাইজ, তো তোমাদের আমি পরে জানাবো, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এখানে যেহেতু সব কটা আছে থাকুক। এইবার চলো একটু গাইজ ভেতরে যাই, দেখি ভেতরে কে কে আছে। এই দেখো বাবা, ও বাবা ভেতরে মিটিং চলছে, বাবা আমরা ডিস্টার্ব করবো না, আমরা আস্তে আস্তে যাবো, চুপ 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 করে করে যাবো গাইজ। এই দেখো ভেতরে এই জোড়া যে কবে ডিম দেবে, এই জোড়া একবার মাঝে ডিম দিয়েছিল। এদের বয়স কত জানো তো গাইজ? এদের বয়স দুই আড়াই বছর হয়ে গেছে, তো মাঝে একবার মোটে ডিম দিয়েছে। তো দেখা যাক এইবার ডিম দিতে কতদিন লেট করে। এইখানে আপাতত আমি দেখতে পারছি আমাদের এই দেখো এটা ফিমেলটা, আর এখন বর্তমানে ডিমে কে বসে আছে দেখবে, দেখো মেলটা অ্যাংরি বার্ড। একে আমি কেন বললাম অ্যাংরি বার্ড, কারণ এর খোপের সামনে যাওয়া যায় না, এর খোপের সামনে গেলে না অ্যাংরি বার্ড বলার কারণ আছে, এর খোপের সামনে গেলে না এ শুধু ডানা ঝাপটাবে না, এ পুরো সম্পূর্ণ ডিমই ভেঙে ফেলবে, ঠিক আছে, এত জোরে বাড়ি দেয়। এর জন্য আমরা বেশি কাছে যাবো না, এখান থেকে আমি তোমাদের দেখিয়ে দিই। দেখো জাস্ট পোজটা দেখো, কি পোজে বসে আছে সেটা দেখো, মনে হচ্ছে একটু আগেই ও কাউর মার্ডার করে আসলো গাইজ। দেখো এরকম ভাবে রেগে আছে। এই একটু হাস সর্দারজি, কদি হাস ভি লিয়া করো, কোনো হাসি নেই গাইস, কোনো হাসি খুশি নেই মুখে। তো এই দেখো আমাদের চীনার ফিমেল বেবিটা এই খোপে বসে আছে, মেল বেবিটা এই খোপে আছে। কেন বলো তো? কারণ দুটো দুই খোপে খেয়েছিল, চীনা দেখছিলাম যে এই খোপে খাওয়াচ্ছে, আর লালশিরা দেখছিলাম যে এই খোপে খাওয়াচ্ছে, এই জন্য দুটো দুই খোপে চলে গেছে গাইস। বেশ ভালো কথা, সমস্যা নেই একদমই, যেহেতু দুটোই ওদের খোপ। এখানে আমাদের লালশিরার খোপ, লালশিরার খোপে খ্যাড়কুটো ছিল সব, বাট সব আবার সবাই অন্য পায়রাগুলো চুরি করে নিয়ে চলে গেছে, ভালোই করেছে, ডিম দিচ্ছে না কি আর করবে। তো এইখানে আপাতত ও বাবা আমাদের চটিয়াল তো এখন ঘরে থাকে না, ভুলেই গেছি গাইজ। এইখানে আপাতত আমাদের দেশি আছে, ইস্ট অ্যান্ড ওয়েস্ট, দেশি is the best. দেশির নিচে আপাতত গাইজ দেশির ডিমই আছে, তো দেখা যাক কেউ ডিম পাই কি না পাই, আমার মনে হচ্ছে না কারোর ডিম পাবো। এইবার আমার দেশির বাচ্চাই ফোটাতে হবে গাইজ, তো এইবার আমরা দেশির বাচ্চাই ফোটাবো। এখানে আপাতত আমাদের বালার বাচ্চা আছে, বালার ফিমেল বাচ্চাটা, বালার ফিমেল বাচ্চাটা খুব সুন্দর হচ্ছে, বাট কালারটা কেমন যেন একটা হচ্ছে গাইজ, তো থাকুক সমস্যা নেই। এই দেখো এইখানে বেবির কাছে কেউ নেই গাইজ, দাঁড়া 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 তোর কাছে পরে আসবো আমি। বেবির কাছে গাইজ কেউ নেই, আর বেবিকে খাইয়েছে দেখো, একটু নোটিস করে দেখো সম্পূর্ণ পেট ভরা আছে কিনা সেটা নোটিস করে দেখো। একটা বেবি খুব সুন্দরভাবে মানুষ করে এরা, এদের উপর আমার এটুকু কনফিডেন্স আছে, কিন্তু দুটো বেবি মানুষ করতে না এদের কেমন যেন হাওয়া বেরিয়ে যায় গাইজ। একটা বেবি একটু রোগা হয়, কেমন খাওয়াতেই বল পায় না মনে হয় ওরা। তো এখানে আপাতত আমাদের কালিন্দি বসে আছে, কালিন্দিকে দেখা যায় না ফোকাস না মারলে। এ কালিন্দি তুই এত কালা কেন? কালিন্দি তুম ইতনা কালা কিউ হো? তো এখানে গাইজ আপাতত কালিন্দি ডানা ঝাপটা শুরু করে দিয়েছে, আর কালিন্দির ডিমে শিরা গজিয়ে গেছে গাইজ। আমি দেখলাম, আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দেখেছিলাম দুপুরবেলা যে কালিন্দির ডিমে পারফেক্টভাবে শিরা গজিয়ে গেছে, আর দুটো ডিমই আমার মনে হয় পারফেক্টভাবে ফুটে যাবে গাইজ। এই দেখো রোম্যান্স চলছে বাবুদের, বাবুদের রোম্যান্স চলছে খুব। ও বাবা ভয় পেয়ে গেছে গাইজ, মেলটা ভয় পেয়ে গেছে, বাট ফিমেলটা ভয় পায়নি, ফিমেলটা এখনও খোপে আছে। আর এরা মনে হচ্ছে আমার এই খোপে ডিম দেবে, যেহেতু আমি যখনই দেখি এদের, এরা এই খোপেই সময় কাটায়। এ দেখো ফিমেলটা রাগি আছে, ওই দেখো আমাকে ঠোক দেয়, দেখ দেখেছো কিভাবে, দে আর একটু দে, ওই দেখো ওই দেখো কেমন রাগিস, জাস্ট সেটা দেখো, ওই দেখো আবার ডাকছে গাইজ। তো এইখানে আটকানো আছে আমাদের মগরাটা আর দেশিটা। এদের আটকানোর একটাই রিজন, কারণ দেশিটা গাইজ জোড়া নিচ্ছে কার সাথে বলো তো? দেশিটা জোড়া নিচ্ছে হচ্ছে ম্যাড্রাসের সাথে গাইজ। এটা কি মানা যায়? এটা কোনো দিক দিয়ে মানা যায় না, এর জন্যই আমি এদের আটকে রেখেছি। দেশিটা যে ওকে একটু ডাকাডাকি করছে, দেশিটা তার কাছে ইমপ্রেস হয়ে যাচ্ছে। মগরা তুই কেন ডাকাডাকি করছিস না, একটু তো ডাকাডাকি করবি, একটু ডাকাডাকি করলে পটে যায়, ঠিক আছে? তোমার দোষ, সম্পূর্ণ তোমার দোষ। দেখো অন্য কেউ নিয়ে গেলে আবার তুমি সালমান খান হয়ে যাবা, থাকো সমস্যা নেই। এবার গাইজ আমার কি করতে হবে, সব কটা পায়রাকে খেতে দিতে হবে বাইরে গিয়ে। বাইরে দেখেছো রোদ আছে কেমন, জাস্ট অও রোদ আছে, খুব সুন্দর রোদ আছে। চলো বেশি লেট না করে সব কটা পায়রাকে আমরা বাইরে গিয়ে খেতে দিয়ে দিই।
আয় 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 আয়। চিনাটা নামলো গাইজ। আমরা গাছ তো একদম টাকলু হয়ে গেছে, আমরা গাছে না শালিক এসে ভরে যাচ্ছে, এর জন্যই ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর। তো এখন আপাতত সবকটাকে আমার খেতে দিতে হবে। সবকটা জানি এখানে উঠতে পারবে না, ডানা কাটা যেগুলো সেগুলো উঠতে পারবে না, বাট সমস্যা নেই, এখন আমি এখানে খেতে দেবো। যে যে উঠতে পারবে না তাকে আমি নিচে দিয়ে দেবো, সমস্যা নেই একদম। তো এখন দেখি কে কে উপরে আসে। আয় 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 আয়। নিচে আসে না হলো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা পায়রা নিচে আসে, আর আমাদের চিকুও বাইরে আসে। চিকুকে আমার ভেতরে আনতে হবে। চিকু আয়, চিকু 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 আসবে গাইস। চিকু চিকু আয় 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 চিকু। ও কি খাচ্ছে বলো তো? ও খাচ্ছে চিকু, খাচ্ছে হচ্ছে সিমেন্ট। ও শয়তানকে এর জন্যই তো আমি ছেড়ে রাখি না, ছেড়ে রাখলেই ওই সমস্যা হয়। ও নিজের ইচ্ছা মতন কাজ করতে থাকে। আর গাইস চিকু সব থেকে বেশি ট্রেন সব থেকে বেশি ট্রেনিং নেয় কোথায় বলো তো? বাড়ির থেকে বাইরে। মাঠে নিয়ে গেলে ও শুধুমাত্র আমার কথা শোনে, যেহেতু মাঠের থেকে বাইরে গেলে আজকে সব আননোন জায়গা হয়ে যায়, এর জন্য একটু ভয় ভয় পায়। ওকে আবার নিয়ে যেতে হবে, দাঁড়াও দাঁড়াও নিয়ে যাবো। চিকু আয় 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 আয়। ধরেই আনতে হবে। বাড়ে বাড়ে হারামিও বেটা। এই দেখা, এই দেখা, বসে থাক, চুপ করে বসে থাকবি, একদম নড়বি না। এই যে, এই যে চুচু, এই যে চিকু। তো চুচু থাকো, চুচু আসো আসো আসো, এইখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে। এই যে চুচু, এই যে চিকু, দুজন দুই সাইডে গাইস। বস না, এই হাতে না, হাতে না, হ্যাঁ চলে যায়। নিচের গুলোকে আবার দিয়ে আসি গাইস, নাহলে এইগুলোর খাওয়া যদি কমপ্লিট হয়ে যায় নিচের গুলোর খাওয়া সম্পূর্ণ সর্বনাশ করে দেবে। আর জলটা আমার নিচেই দেওয়া আছে, সমস্যা নেই, নিচের গুলো আগে আগে এদের আগে বরং জল খাবে। তো দেখি চিকু, হ্যাঁ হ্যাঁ এই যে ভোডাফোনে পোর্ট করলে প্রতিদিন পাবে ওয়ান পয়েন্ট ফাইভ জিবি, ওই যে রাস্তাতে বলছে। কিন্তু আমার মনে হয় ভোডাফোন অতটা খাস না, মাঝে মাঝে কি হয়, মাঝে মাঝে নেটওয়ার্ক চলে যায়, আসে অনেকক্ষণ পরে, মানে কখন বলো তো, দরকারের সময়। আর ফোন করলে তো ফোন লাগে পঞ্চাশ বার হ্যালো বলতে হয়, তারও শোনা যায় না, তিন চারবার কেটে করতে হয়, তারপরে ঠিকঠাক করে শোনা যায়। এবার ওইটাকে ধরবো। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে চিকু, খুঁটে খা না, খুঁটে খা। খাচ্ছে গাইস, খাচ্ছে, ছোট পিসগুলো খাচ্ছে, খুঁটে তো খাতে পারিস চিকু। বেবিটা চালাক আছে, বেবিটা একা একা উড়ে পুরো ওই চালে চলে যায়, আমার হাতে ধরা দেবে ও, ধরে ফেলেছি। তো বেবিটা এই দেখো, চোখটা কেমন আসছে বলো তো, কেমন নীল নীল টাইপের, নীল নীল ভেতরে কালো। আমি তোমাদের দেখাবো, ভালো করেই দেখিয়ে দিচ্ছি। চিকু একটু সরো, একটু সরো, আমি চোখ দেখাবো। এবার একটা শখ তোমাদের করানোর দরকার আছে, আমারও ইচ্ছা ছিল অনেকদিন ধরে, এবার একটা শখ করাবো। এ দেখো চোখটা দেখো, চোখটা দেখেছো কেমন গাইজ, নীল নীল টাইপের। পর দেখিয়ে দিয়ে দেখো, খুব সুন্দর পর, কালারটা দেখেছো, সাদা সাদা ভাব এসেছে একটু। দাঁড়া একটু, এই সাইডেরটাও দেখিয়ে দিই, সেম পুরো ডিটো এক। এই দেখো
পাঞ্জাটা দেখো, এই পায়রাটা কেমন হবে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো ছেড়ে দিই এখন আপাতত। তো গাইস সবকটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, নিচেরগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওইদিকে দেখো সুলতানের জোড়া সুলতানের বেবিকে খাওয়াচ্ছে, ফিমেল বেবিটাকে। গাইস আমি যখনই দেখি না এই ফিমেল পায়রাটাকে, তখনই দেখি আমি ফিমেল বেবিটাকে খাওয়াচ্ছে। বেশ ভালো কথা, তাও ওর পেট অতটা ভরা থাকে না কেন এটাই আমি বুঝে কুল পাই না গাইস। তো এখানে জল দেওয়া আছে, যার যার জল খেতে ইচ্ছা করবে এখান থেকে এসে জল খেয়ে যাবে। সূর্যের আলোটা দেখেছো কেমন যেন লাল লাল হয়ে গেছে। আমার মনে হয় বেশিক্ষণ থাকবে না সূর্য মামা, ঠিক আছে? সূর্য মামা বেশিক্ষণ থাকবে না, একটু পরেই চলে যাবে। এই দেখো কেমন পুরো লাল লাল হয়ে গেছে গাইস। গাছটা দেখেছো পুরো ডেঞ্জারাস লাগছে, দেখতেও অসাধারণ লাগছে।
গাইস সবকটা পায়রার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাট এখনও অনেকটাই রোদ আছে, তো এখন পায়রাদের ওঠানো যাবে না। পায়রারা একটু ঘুরে ফিরে বেড়াক, একটু পরে ওঠাবো। তো এখন আপাতত আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার দেখাবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।